জামিল একটা ভিডিওতে আমাকে খুব একটা পচানি দিছিল, তো আপনারা সেটা দেখছেন যে সে আমার পিছনে ঘুরছে, আমি ভাব নিছি এখন তার ঘরে কাজ করি, কিন্তু অরিজিনাল বাস্তবটা কি জানেন? আপনাদের অরিজিনাল বাস্তবটা দেখাই। এই যে দেখেন অরিজিনাল বাস্তব কি ঘটতেছে অরিজিনালে। এই যে ব্যাপারটা হচ্ছে এই, আরে বুঝতে হবে আমি তো ওয়াইফ ম্যাটেরিয়াল, তাই না? চাইলেই কি গোলাম করা বানানো যায়? যায় না। এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল বাস্তব ঘটনা, সে কি করতেছে, এই যে তার অকাত দেখছেন, এই যে কই একটু দেখাও, যাতে কি তোমার মুখটা দেখাও।
মজা নিতেছে।
কট খেয়ে গেছো না, কেমন লাগে? যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখবেন আপনারা আবার ভাইবেন না যে তাকে দিয়ে আমি ঘরের সব কাজ করাই বা একটা পুরুষ মানুষ সে মহিলাদের কাজ কেন করে, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? আমাদের দুজনের সংসার, আমরা দুজনের সব কাজই ভাগ করে নেই এবং যে যারে যখন পারি তখন সে হেল্প করি। এখন অনেকেই ভাবতে পারেন যে স্বামীদের দিয়ে কাজ করাই, স্বামীদের দিয়ে কাজ করানো উচিত না, এটা কোনো ব্যাপার না। কারণ একটা সংসারে আমাদের দুজনের কন্ট্রিবিউট আছে, আমরা একজন আরেকজনকে সময় পেলেই হেল্প করি। যাই হোক, এটা আমাদের কাছে খুব স্বাভাবিক ব্যাপার, তো আশা করি আপনারাও সেভাবেই নেবেন। এটা একটা মজা ছিল, প্রথমে যা বলছি সেটা একটা মজা ছিল, আর কিছু না। ধন্যবাদ সবাইকে।